আজকে 28 তারিখ। আজকের দিনটা না আমার জন্য খুব একটা স্পেশাল দিন ছিল। কেন জানেন? চলুন শুনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ দীর্ঘ 9টা বছর আমরা একসঙ্গে কাটিয়েছি, একসঙ্গে অতিক্রম করে ফেলেছি। 9টা বছর কোন দিক দিয়ে যে চলে গেল টেরও পেলাম না। হয়তো দিন একদিন একদিন করে এইভাবেই চলে যায়, এইভাবেই মানুষের জীবনটা এক পর্যায়ে গিয়ে থেমে যায়, এক পর্যায়ে গিয়ে শেষ হয়ে যায়, তারপর হচ্ছে আমরা পরপারে চলে যাই। এটাই তো জীবন। আমরা দুঃখের সময়, সুখের সময় একজন আরেকজনের হাত কখনো ছাড়িনি, কিন্তু হয়তো আগামী দিনগুলোতে যেন না ছাড়ি, এটাই আশা করি। অচেনাভাবে আমরা আমাদের দিনগুলো শুরু করেছিলাম। কেউ কাউকে চিনতাম না, একজন আরেকজনকে চিনতাম না, অপরিচিত ছিলাম। একটা নতুন ঘরে আসলাম, নতুন মানুষজনের সাথে পরিচয়। যাই হোক, আমাদের জীবনে কিন্তু এখন ধীরে ধীরে একে আরেকজনের একটা অংশ হয়ে গেলাম। আমি সেই দিন কখনো ভুলবো না, যেদিন আমি আমার জীবনসঙ্গীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। যেদিন থেকে আমি বুঝতে পারছি কারো জন্য চিন্তা করা কাকে বলে, কাউকে বারবার দেখার ইচ্ছে হওয়াটা কাকে বলে, বুঝতে পেরেছিলাম কাউকে ভালোবাসা কাকে বলে। The most beautiful time of my life, আমার জীবনের সবচেয়ে সুন্দর সময় ছিল। হয়তো আমাদের মাঝে অনেক ঝগড়াঝাটি হইতো, এটা তো সব সংসারে হয়। স্বামী স্ত্রীর খুনসুটি বলেন, ঝগড়াঝাটি বলেন, সব কিছু হয়। একটা সংসার গড়তে হলে তো সব কিছু দরকার, তাই না? তারই মাঝে কিন্তু আমরা সুখী ছিলাম, অনেক হ্যাপি ছিলাম। এটা না হলে কিন্তু ভালো লাগে না, ঝগড়াঝাটি না হলেই কিন্তু ভালো লাগে না। এসব কিছুর মাঝেও কিন্তু আমরা একসাথে ছিলাম। আমরা কাউকে কোনোভাবে একজন আরেকজনকে ছেড়ে যাইনি, একসাথে 9টা বছর পার করে ফেলেছি। আমাদের সংসারটা আগে কিন্তু টুনাটুনির মধ্যে সংসার ছিল। এর মাঝে আমাদের কোল জুড়ে আসলো আমাদের রাজপুত্র, তার মাঝে আমাদের সংসারের দায়িত্ব আরও বেড়ে গেল। যাই হোক, সব কিছু কষ্ট, বিপদ আপদ, বাধাগ্রস্ত যত কিছু আসে সব কিছু পার করিয়ে একটা সংসার গড়ে ওঠে, তাই না? এই তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আগামী দিনগুলো ভালোভাবে কাটাতে পারি, সুখে থাকতে পারি, এটাই আপনাদের কাছে দোয়া। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর কাছেও আমি লাখ লাখ শুকরিয়া জানাই, কারণ উনি আমাকে এমন একটা জীবন সঙ্গিনী আমার জীবনে পাঠিয়েছেন, আমি শুকরিয়া করেও শেষ করতে পারবো না। যাই হোক, এই তো আজকে একটা যেহেতু স্পেশাল দিন, তাই একটু ভালো মন্দ রান্না করতেছি। এখানে হচ্ছে আমি খিচুড়ি রান্না করতেছি গরুর মাংস দিয়ে, আর হচ্ছে সঙ্গে থাকবে কালাভুনা। আমি খিচুড়ি রান্না করতেছি হচ্ছে একটা মশলা দিয়ে। আমি একটা পেজ থেকে একটা মশলা নিয়েছিলাম, সতেজ food Facebook page থেকে একটা মশলা নিয়েছি। এটা দিয়ে কিন্তু সব কিছু রান্না করা যায়, হাঁসের মাংস বলেন, মুরগির মাংস বলেন, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, গরুর মাংস বলেন, মানে সব কিছু এনিথিং রান্না করা যায়। আজকে এটা দিয়ে রান্না করতেছি। এই তো আমার কালাভুনা অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নিব আর একটু রেখে। আমি কিন্তু কালাভুনাতে ওই মশলাটা ইউজ করছি, আমি এক্সট্রা কোনো মশলা দিইনি, জাস্ট ওই মশলাটা দিয়েই কালাভুনাটা রেডি করতেছি। অলরেডি হয়ে গেছে। এই তো আজকের পর্ব এতটুকু, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।